চট্টগ্রামের হিলভিউ স্কুলে দুর্নীতি ও অনিয়মের মহারানীর জন্য রোকসানা আক্তার, যার উপরে কথা বললেই চাকুরি শেষ। মোহাম্মদ এরশাদ চৌধুরীর রিপোর্টে বিস্তারিত।
জন্ম নিবন্ধন সহ সিক্স এবং এইট এর ইয়াটা করতে হবে, রেজিস্ট্রেশনটা করাইতে হবে। ওখানে বেশিরভাগই রেজিস্ট্রেশন ছিল, মানে নিবন্ধন ছিল ভুল। ভুল মানে উনি নিজের ইচ্ছা মতো করে এই নিবন্ধনটা করছে, মানে কোনো নিবন্ধন ছাড়াই করছে আর কি। এগুলো এগুলো হচ্ছে এই বাইজিদ স্কুলের একজন টিচার। এটা হেডমাস্টারে জানে, উনি এমনকি শিক্ষা বোর্ডকে পর্যন্ত এই সম্পর্কে জানেনি, উনি নিজ থেকেই করছে এগুলো। তো অফিস সহায়ক এই ক্যান্টনমেন্ট পাবলিকে ও অনেকবারই কি করছে, স্কুলে এসে কাজ করছে। কাজ করার ওর নাম হচ্ছে মাইসিং। ও কি করছে, স্কুলে এসে অনেক কাজ করছে, এমনকি অনেক ইম্পর্টেন্ট কাজও ও করছে।
চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ থানাধীন হিলভিউ আবাসিক এলাকায় অবস্থিত হিলভিউ পাবলিক স্কুলটি পরিচালিত হচ্ছে অন্য স্কুলের সহকারী শিক্ষক হিসেবে চাকরি করার অভিজ্ঞতা নিয়ে নিয়ম বহির্ভূত নিয়োগকৃত প্রধান শিক্ষক রোকসানা আক্তারের মন গড়া সিদ্ধান্তে মানা হচ্ছে না সরকারি নীতিমালা। চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ড কর্তৃক অনুমোদনপ্রাপ্ত স্কুলটির জন্য রোকসানা আক্তারের ব্যক্তিগত প্রতিষ্ঠান। আওয়ামী লীগ সরকারের পতনের পর বিদায়ী সভাপতি শফিকুর রহমানের পছন্দের শিক্ষক হিসেবে পরিচিত রোকসানা আক্তার প্রধান শিক্ষক হিসেবে কিভাবে নিয়োগ পেল তা জানতে যোগাযোগ করা হয় সাবেক প্রধান শিক্ষক নুরুল আলমের সাথে।
বর্তমান প্রধান শিক্ষক পহে এক মার্চ দুই হাজার তেইশে যোগদান করে। একজন প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বেসরকারি যে বিধিবিধানগুলো, প্রধান শিক্ষক নিয়োগের যে বিধিবিধানগুলো আছে ওনার ক্ষেত্রে সেটা ইয়ে করা হলে পালন করা হয় নাই। যেমন প্রথমে কমিটি ওই পদে শূন্য পদ ঘোষণা করতে হয়, শূন্য পদ ঘোষণা করা হয় নাই। প্রধান শিক্ষকের প্রয়োজনীয়তা দেখাইয়া জেলা শিক্ষা অফিসের থেকে অনুমতি নিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হয়, এটাও করা হয় নাই। এবং লিখিত পরীক্ষার আয়োজন নিয়োগ কমিটি করতে হয়, সে নিয়োগ কমিটিও করা হয় নাই। এবং লিখিত পরীক্ষার প্রতিযোগিতামূলক পরীক্ষার ব্যবস্থা করতে হয়, এগুলো কিছু হয় নাই। কারণ এগুলো যদি করা হতো আমার মাধ্যমে করা হতো, যেহেতু আমি কর্মরত ছিলাম। এবং
সরকারি নীতিমালা মেনে বৈধভাবে নিয়োগপ্রাপ্ত একমাত্র ইংরেজি শিক্ষক খোরশেদ আলমকে আচরণবিধি লঙ্ঘনের দায় এনে স্কুল থেকে এক প্রকার জোরপূর্বক অব্যাহতি দিলেন রোকসানা আক্তার। সেই বিষয়ে কথা হয় ন্যায় বিচারের দাবিতে বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়ানো খোরশেদ আলমের সাথে। কথা হলে তিনি জানান,
ভাবে বের করে দেওয়া হয়েছে বা অব্যাহতি দেওয়া হয়েছে সেই বিষয়টা নিয়ে। তো আমরা আমি এর মধ্যে আবার একটা কোর্টে মামলাও করেছি। তো মামলার প্রেক্ষিতে আপিল অ্যান্ড আরবিট্রেশন বোর্ড যে রায়টা দিয়েছে, ওনারা বলছেন যে আগে কোর্টের মামলাটা নিষ্পত্তি হোক, তারপরে আমরা এটা আপিল আপিল অ্যান্ড আরবিট্রেশন board এটা দেখব। আসলে এখানে শুনানিটা আমি এর আগে মামলা করার আগে এখানে একটা আবেদন করেছিলাম, তার প্রেক্ষিতে এখানে ওনারা এই শুনানিটা শুনানির জন্য ডেকেছেন। এই এই হলো বিষয়। আর এখানে আমাদের মানে প্রধান একটা বিষয় হলো যে আমাকে যেখানে অব্যাহতি দেওয়া হয়েছে স্কুল থেকে, এখানে কোনো নিয়ম নীতি মাউশি এবং বোর্ডের যে নিয়মগুলো আছে তার কোনোটাই মানা হয়নি। এবং প্রধান শিক্ষক আমি যতটুকু জানি ওনার নিয়োগ নিয়োগটা মাউশি এবং বোর্ডের যে নিয়ম নীতি আছে তার সাথে সামঞ্জস্যপূর্ণ না, তার নিয়োগটা আসলে অবৈধ, সেটাই। তো এই বিষয়টা এখানে আসেনি। তো মূলত আজকে যেটা হয়েছে যে আপিল আরবিট্রেশন বোর্ড কোর্টের রায়ের উপরে অপেক্ষায় আছেন, ওর উপর নির্ভর করছেন। আমাকে আচরণবিধি লঙ্ঘনের একটা কারণ দেখিয়ে আমাকে অব্যাহতি দেওয়া হয়েছে, কিন্তু এই অব্যাহতি দেওয়ার বিষয়ে কোনো নিয়ম নীতি মানা হয়নি। অর্থাৎ বোর্ড থেকে একটা অনুমতি নিতে হয় এবং মাত্র দুই মাসের মধ্যেই ওনারা আমাকে চূড়ান্তভাবে অব্যাহতি দিয়ে দিয়েছেন। এটা এই অব্যাহতিটা বোর্ড থেকে অনুমোদন না হওয়ার আগেই তারাই অব্যাহতি দিয়েছেন এবং দুই মাস পর থেকে আমার বেতন এবং সবকিছু বন্ধ আছে। তো এগুলো আসলে সবকিছুই মানে বোর্ড এবং মাউশির যে নিয়ম নীতি আছে তার লঙ্ঘন। তো ওনারা যে কোনোভাবেই হোক মাউশির নিয়ম নীতিগুলো লঙ্ঘন করেই স্কুলটা চালাচ্ছেন। এখানে মাউশির এখানে আঞ্চলিক দপ্তর হলো, জেলা শিক্ষা অফিস আছে, মাউশির নিজস্ব কার্যালয় আছে এখানে। তো আমি জেলা শিক্ষা অফিসের বিষয়টা জানিয়েছি এবং বারবার জানানোর পরে ওনারা এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি, যার ফলে আমি বোর্ডে আবেদন করেছি। এরপরে আমি কোর্টে গিয়েছি এই বিষয়টা নিষ্পত্তির জন্য। হলো যে আজকের বিষয়টা হলো যে আপিল আরবিট্রেশন বোর্ড কোর্টের উপর নির্ভর করছেন, যেহেতু আদালত হচ্ছে সর্বোচ্চ জায়গা, তো আদালতের নিষ্পত্তি হলে তারপর আপিল অ্যান্ড আরবিট্রেশন বোর্ড এই বিষয়গুলো বিবেচনা করতে পারে।
শুধু কি খোরশেদ আলম, রোকসানার রোশানলের শিকার হয়েছে কম্পিউটার অপারেটর থেকে শুরু করে আরও অনেকে। গত আট মাস থেকে শিক্ষা বোর্ড, জেলা প্রশাসক ও জেলা শিক্ষা অফিসের দ্বারে দ্বারে বিচারের আশায় ঘুরে বেড়াচ্ছেন বিনা অপরাধে চাকরিচ্যুত শিক্ষক খোরশেদ আলম। আদালতে করেছেন মামলা। গত একুশ নভেম্বর চট্টগ্রাম শিক্ষা বোর্ডে খোরশেদের আবেদনের শুনানি ছিল, কিন্তু খোরশেদ আলম বোর্ডের কর্মকর্তাদের অনেকের সাথে রোকসানার পূর্ব থেকে জানাশোনা এবং তার কোনো কথা না শুনে শুনানির দিন ধার্য করায় তিনি শুনানি বন্ধ করে দিতে আবেদন করেন, যার প্রেক্ষিতে শুনানি হয়নি। এই বিষয়ে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান রেজাউল করিম কৌশলে গণমাধ্যমকে এড়ে যেতে চাইলেও একসময় তিনি বলেন,
আসলে এই যে এগুলার মূল কাজটা করে এই অভিযোগ তদন্তের কাজগুলা, এখানে শিক্ষা ডিপার্টমেন্টের অনেক শাখা আছে, মাউশি এই কাজটা করে। আমরা যেটা করি, কোনো ধরনের যদি এরকম অভিযোগ আসে, বিশেষ করে বেসরকারি কলেজের ক্ষেত্রে, সেই অভিযোগগুলা কিন্তু আমরা অনুমোদন করি, রায়টা আমরা দিই, কিন্তু কাজগুলা তো করতে হবে, আরও কর্তৃপক্ষ আছে, আরও বিভিন্ন শাখা আছে, তারা করবে। আর আমাদের কাছে যদি অভিযোগ আসলে আমরা সেটা তদন্ত করি, কারণ আমাদের স্কুল শাখা আছে, কলেজ শাখা আছে, তারা কিন্তু সেই কাজটা কিন্তু স্পেসিফিক আমাদের কাছে অভিযোগ আসতে হবে, অথবা আমার পরিদর্শন টিমের কিন্তু নজরে আসতে হবে।
গাঙ্গুলি হন
যেগুলো নজরে আসে সেগুলো আমরা কিন্তু স্বপ্রণোদিত হয়ে স্বতঃপ্রণোদিত হয়ে আমরা কাজটা করে থাকি, এটাই আমাদের দায়িত্ব। সচিবের কাজটা তখন স্কুল দেখার দায়িত্ব না, সচিব ওই সময়ে সচিবের মূল কাজটা হচ্ছে প্রশাসনিক দায় দায়িত্বগুলো করা এবং চেয়ারম্যান নির্দেশিত যে কোনো কাজ সচিব কিন্তু ইমপ্লিমেন্ট করে।
আর এক আরেকটা বিষয় আছে এখন, আরেকটা বিষয়।
সচিব বোর্ডের দ্বিতীয় গুরুত্বপূর্ণ পদ, ফলে কিন্তু চেয়ারম্যানের নির্দেশেই কিন্তু উনি সব কাজ শেষ মানে সম্পাদন করে থাকে।
না, অবশ্যই।
যৌথ অ্যাকাউন্টে স্বাক্ষর করে থাকি, এটা ঠিক আছে, এরপরও কিন্তু চেয়ারম্যানের নির্দেশটাই কিন্তু আমাদেরকে মান্য করতে হয়, কারণ উনিশশো একষট্টি সালের অর্ডিন্যান্সে চেয়ারম্যানকে কিন্তু ব্যাপক এখানে ক্ষমতা দেওয়া হয়েছে। এর আওতায় আমরা যথাবিহিত ব্যবস্থা নেব, আগেও নিয়েছি, এখন আরও সিরিয়াসলি নেব। এই ব্যাপারে আমি কোনো ধরনের আপোষ করবো না।
হিলভিউ স্কুল নিয়ে আমাদের অনুসন্ধানী টিম প্রথম পর্বে প্রচারিত করেছিল নানা অনিয়ম দুর্নীতি, এমনকি অন্য স্কুলের ভুল জন্ম নিবন্ধন ও অভিভাবকের মোবাইল নম্বরের জায়গাতে একজন শিক্ষকের একাধিকবার মোবাইল নম্বর ব্যবহার করা হয়। এ বিষয়ে এই সময় বোর্ড চেয়ারম্যানের অনুপস্থিতিতে স্কুল পরিদর্শক বিপ্লব গাঙ্গুলির সাথে কথা হলে তিনি জানান,
জনবল কাঠামো দু হাজার একুশ অনুসারে শিক্ষক নিয়োগ করতে হয়, তার নির্দিষ্ট যোগ্যতা থাকে, নির্দিষ্ট অভিজ্ঞতার প্রয়োজন হয়। এছাড়া তো শিক্ষক যে কেউ চাইলে তো একটা প্রতিষ্ঠানের প্রধানও হতে পারে না, শিক্ষকও হতে পারে না, যোগ্যতা থাকতে হবে। এখন কোনো প্রতিষ্ঠান যদি ব্যত্যয় ঘটায়, আমরা দেখব, আমরা বিধি অনুসারে ব্যবস্থা নেব, প্রয়োজনে তার পাঠদান স্বীকৃতি বাতিল করে দেব। অবশ্যই নতুন কারিকুলামে প্রশিক্ষণ ছাড়া কেউ তো শিক্ষক হতে পারে না, প্রশিক্ষণ লাগবে নাম্বার ওয়ান। তারপর হচ্ছে এনটিআরসিএ এর নিবন্ধন থাকতে হয়, এগুলো দেখতে হবে।
রোকসানা এই অনিয়ম এইখানে শেষ নয়। গুরুতর অভিযোগ, শিক্ষক কর্তৃক ছাত্রী ও স্কুল কর্মচারীর যৌন হয়রানি, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে সসম্মানে গোপনে স্কুল থেকে অব্যাহতি দিয়ে চলে গেছে বলে নাটক সাজানো, যার প্রমাণ মিলেছে ওই শিক্ষকের স্বীকারোক্তি ও স্ট্যাম্পে দোষ স্বীকারে ও সাক্ষীর বক্তব্য।
আপনার দুইজনের সাথে।
আর ফিজিক্যালি কি কি ইরফানের সাথে কিছু করছেন?
ফিজিক্যালি তো না, এবং ওনার সাথে আর ওনার সাথে আমার কিছুই না। হ্যাঁ,
এটা কিসের জন্য বলছেন সবাইকে?
থ্রেট কেন দিছিলেন?
দাঁড়াও আমার।
হুমকি কেন দিছিলেন
কাকে
আমাকে এবং ওনাকে দুজনকে?
হুমকি কেন দিব? হুমকি আর আমি মুখে যেটা বলি সেটাকে করি।
বলবেন কেন? আপনি একজন স্যার,
হ্যাঁ।
আপনি মুখে দিয়ে বের করেন কেন?
ওটা হচ্ছে কালচারাল প্রোগ্রাম। ওখানের মধ্যে ওই টিচারটা কি করছে, একটা নারী, যেটা বললাম আপনাকে, নারী কর্মচারী যে ছিল তার কে ব্যাড টাচ করে, সাথে সেই ক্লাস টেনের যে একটা মেয়ে ছিল ওকেও সেম ব্যাড টাচ করে। এমনকি সেই টিচারটা অনেকবারই অনেক স্টুডেন্টকে খারাপভাবে টাচ করে, এটা হেডমাস্টার জানতো, ওর প্রতি কোনো পদক্ষেপ নেয়নি।
খাবারে বিল দুই লাখ ষাট হাজার টাকার উপরে, নিজের বেতন ও অন্য শিক্ষকদের বেতনের সাথে বিশাল ব্যবধান সহ নানা অনিয়ম। রোকসানা আক্তার প্রধান শিক্ষক যোগ দেওয়ার সাথে সাথে স্কুল শিক্ষার্থীদের মাসিক বেতন একেবারে দুশো টাকা বৃদ্ধি করেন। এক বছর না যেতেই নতুন ভর্তি ও পুরাতন ভর্তি ফি সহ স্কুল বেতনের কাঠামো দেখলে চোখ কপালে ওঠার মতো। যে স্কুলে একজন ভালো মানের বিষয়ভিত্তিক শিক্ষক নেই, যার নিয়োগ প্রক্রিয়া নিয়ে রয়েছে নানা প্রশ্ন, সেই কি করে কার নির্দেশে হঠাৎ করে ইন্টারন্যাশনাল স্কুলের মতো ভর্তি ফি বৃদ্ধি করে, এমন প্রশ্ন অভিভাবকদের।
আবার জরিমানাও আছে, দেরি হলে তিরিশ টাকা করে ফাইন, আবার অ্যাবসেন্ট থাকলে ফাইন। এগুলো আসলে সবাই তো পারতেছে না। আর আমাদের বাংলাদেশের এখন যে অবস্থা, যে পরিস্থিতি, সবার আসলে অর্থনীতি অবস্থা এতটা যে খারাপ, হিমশিম খেয়ে যাচ্ছে, কিভাবে বাচ্চা পড়ালেখা করবে? আর।
অভিযোগ করছিলাম যে ওই সময় বেতন বৃদ্ধি, মানে বেতন বৃদ্ধির কারণে এখনও তো সেম। তখন বলছিল যে বেতন কমাবে, এখন দেখলাম যে নতুন সার্কুলার হিসাবে বেতন হচ্ছে আটশো টাকা, আগে ছিল ছয়শো টাকা। তো ম্যাডাম তখন বলছিল যে মানে মানুষ বলতেছিল যে ম্যাডাম বলতেছিল যে এখানে গরিবের বাচ্চা রাখবে না, তো তাহলে তো তো কথা উনি বলছিল যে মানে সত্য না, বেতন বাড়বে না, কিন্তু এখন তো বেতন ছয়শো জায়গা জায়গা না আটশো টাকা। কারণে এখন মনে করেন আনুষঙ্গিক সবকিছু বাজার বৃদ্ধি, এখন আমরা আমাদের এই বাচ্চারা রাখবো না, কারণ আমরা এত টাকা দিয়ে আমাদের পড়ানো বাচ্চা সম্ভব না। আমরা অনেক অভিভাবকের কথা বলছি, ওনারাও বলছে যে ওনাদের বাচ্চা ওনারা নিয়ে যাবে, কারণ ছশো টাকাতে আটশো টাকা সবার পক্ষে আসলে ভর্তি চালানো সম্ভব না। নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত একই বেতন, তো তাহলে মনে করেন নার্সারিতে যদি আটশো টাকা বেতন হয় আমার, তো আমি তো আর আমার পক্ষে সম্ভব না। আমার বাচ্চা মাত্র ক্লাস, আমি প্লেতে দিব বা নার্সারিতে দিব, নার্সারিতে দিলেও যদি আটশো টাকা বেতন হয় আর আমার বাচ্চা ক্লাস টুতে পড়ে তাহলে থ্রিতে যাবে, তাহলে তো এখন আট ষোলোশো টাকা আমার পক্ষে দেওয়া সম্ভব না।
রোকসানার নিয়োগের বৈধতা চ্যালেঞ্জ করে হিলভিউ সোসাইটির প্রভাবশালী সদস্য ও সাবেক সাধারণ সম্পাদক এবং একজন অভিভাবক শিক্ষা বোর্ড ও জেলা শিক্ষা অফিস বরাবর সরকারি ফি প্রদান করে আবেদন করলেও কোনো এক অদৃশ্য ইশারায় তার কোনো ফলাফল আসেনি। রোকসানা আক্তার কি এইখানে থেমে আছেন? দীর্ঘ তেরো চোদ্দ বছর হিলভিউ স্কুলে কর্মরত সহকারী প্রধান শিক্ষিকা, যার শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সবার ওপরে থাকে, সহকারী প্রধান শিক্ষকের পদ থেকে বাদ দিয়ে তার ব্যক্তিগত পছন্দের সুলতানা নামের এক সহকারী শিক্ষিকাকে সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব দিয়েছেন। এইরকম কোনো নিয়ম আছে কিনা জানতে মুঠোফোনে কথা হয় জেলা শিক্ষা কর্মকর্তার সাথে।
তথ্যগুলো তো দেখতে হবে, তথ্যগুলো দেখার পরে এখন ওই স্কুলটা তো এমপিওভুক্ত শিক্ষক নয়, এমপিওভুক্ত নয়। না, এখন ওই স্কুল সম্বন্ধে তো তথ্য আমার কাছে তেমন নাই, আমি কি বলবো। আর ওই স্কুলের নিয়োগ, এই স্কুলের বিষয়ে তেমন তথ্য আমার কাছে একটা অভিযোগ দেওয়া হয়েছিল, এটা অনেকদিন আগে। এই তথ্যটা এই প্রেক্ষিতে আমি ওখানে যাব ঠিক করেছিলাম। ওখানে ওই বোর্ডের ওই কমিটিতে আমি ছিলাম, বোর্ডের কমিটি দেখলাম যে ওরা ওইটা বোর্ডে আবেদন করেছে এবং বোর্ড থেকে ওই যে এইটা সমাধানের প্রক্রিয়া চলছে বলে মানে জানি। এই হচ্ছে বিষয়। এটা কি বিষয় করলো তথ্য তো না পাইলে তো বলতে পারবো না, তথ্য যাচাই বাছাই করে দেখতে হবে আর কি। প্রধান শিক্ষক তো অব্যাহতি দিতে পারবে না, অব্যাহতি দিলে বা ওই ওই প্রতিষ্ঠা ওই যিনাকে অব্যাহতি দেওয়া হয়েছে ওনার কি বিষয়ে অব্যাহতি দিয়েছে এটা তো কমিটি কমিটি দিতে পারবে, প্রধান শিক্ষক তো পারবে না। কমিটি যদি সে ধরনের ওনাদের, কারণ ওখানে মেন হচ্ছে কমিটি, কমিটি যদি ওনার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে ওনাকে অব্যাহতি দেয় এটা কমিটির বিষয় না। কারণ ছাড়া কারণ ছাড়া কিভাবে কিভাবে পারবে, এটা নিশ্চয়ই সুনির্দিষ্ট প্রক্রিয়া অবলম্বন করেই করতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে তো বিষয়টা বিষয়টা না না দেখে বলতে পারবো না, দেখতে হবে, কারণ এটার সাথে রেজুলেশন কমিটির বিষয় অনেক। আমরা এই বিষয়ে ওই কমিটিকে বলতে পারবো, তাছাড়া এই ওই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা বোর্ডকে লিখতে পারবো। এরকম তো পারে না, দেখতে হবে ওই স্কুলের একটু কাগজপত্র দেখতে হবে আপনার। আমার মনে হচ্ছে এটা একটু দেখা প্রয়োজন। আমি ওই স্কুল সম্বন্ধে তেমন আসলে ওই স্কুলে যে প্রধান শিক্ষক সহকারী শিক্ষকদের দ্বন্দ্ব যে চলছে এটুকুই জানি, কিন্তু এরপরে প্রধান শিক্ষক যে আপনি যেগুলো বলছেন সেগুলো আমার কাছে অবগত অবগত না, আমাকে দেখতে হবে এটা।
শিক্ষা বোর্ডের শুনানি শেষে হিলভিউ পাবলিক স্কুলের প্রধান শিক্ষক রোকসানার কাছে জানতে প্রশ্ন করা হলে তিনি কোনো উত্তর না দিয়ে দ্রুত চলে যান।
ম্যাডাম একটু যদি বলতেন শুনানির বিষয়টা, মানে আপনাদের কি শুনানি হয়েছে, কি সিদ্ধান্ত নিয়েছে আপনাদেরকে?
ম্যাডাম একটু বলেন প্লিজ।
আচ্ছা, একটু ওনার কথাটা শেষ করুন। কি শুনানি হয়েছে, কি সিদ্ধান্ত হয়েছে?
কিছু জিজ্ঞেস করেন, আমি কিছু বলতে পারবো।
আপনি তো ছিলেন শুনানিতে।
এটা এক মাইলের একটা ডিস্টেন্স আছে, তবে তো অনেক কিছু বললাম না, খুব কৌশলে আমরা মানে পাঠদান অনুমতি, স্বীকৃতি এবং নবম শ্রেণী পাঠদান অনুমতি, এমপিওর আবেদন আমি সব করিয়ে আসছি। এবং দুই হাজার বাইশ সালে তিনতলা ভবনটা কাজ কমপ্লিট হওয়ার পরে তেইশের শুরুতে আমরা নতুন ভবনে ক্লাস চালু করেছি। ক্লাস চালু করার পরে সে বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান করেছি, একুশে ফেব্রুয়ারি অনুষ্ঠান পরিচালনা করেছি। লাস্টে একটা বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের মহাপরিচালককে প্রধান অতিথি করে একটা বিজ্ঞান মেলার আয়োজন করেছি। এগুলো সব আমার পিরিয়ডে আমি করে আসছি। ওই বিল্ডিং এ দুই হাজার তেইশের জানুয়ারি থেকে ক্লাস চালু করে মার্চ পর্যন্ত আমি চালাই আসছি ওই নতুন ভবনে। বিল্ডিং থেকে আরম্ভ করি যত অবকাঠামোগুলো আছে, শুধু এখন অডিটোরিয়ামটা ছাড়া বাকিগুলো সব আমার পিরিয়ডে পরিকল্পনা। আমি মার্চের তেইশে মার্চ বাইশে বিল্ডিং, তিনতলা বিল্ডিং এর কাজ কমপ্লিট হয়েছে। আমি বা তেইশের জানুয়ারিতে নতুন ভবনে ফার্নিচার, নতুন ফার্নিচার ব্যবস্থা করে ওখানে ক্লাস চালু করেছি জানুয়ারির এক তারিখ থেকে। তেইশে জানুয়ারি থেকে ষোলোই পনেরোই মার্চ পর্যন্ত আমি ওই ভবনে ক্লাস পরিচালনার দায়িত্ব পালন করে আসছি।
এরকম নিয়ম মানে কি নিয়ম?
না, সেটা তো নিয়ম হচ্ছে আমার স্টুডেন্ট যা সেটাই দেখাবো, আমি বাড়তি দেখাবার সুযোগ নেই। এগুলো তো বিধি বহির্ভূত, কোনোটাই তো অসুন্দর এবং অকার্যকর। যে কোনো শিক্ষক সম্পর্কে কোনো এলিগেশন যদি আনতে হয়, এটা কমিটির অনুমতি দিয়ে তাকে সাসপেন্ড করতে হবে। সাসপেন্ড করার, সাসপেন্ড মানে তার থেকে তাকে জবাবদিহি করতে হবে কারণ দর্শানোর জন্য। তার কারণ সন্তোষজনক না হলে কমিটির অনুমোদন ক্রমে তার পরবর্তী কার্যক্রম সিদ্ধান্ত হবে। তবে তাকে সম্পূর্ণভাবে বরখাস্ত করতে হলে বোর্ডের অনুমতি লাগবে, শিক্ষা বোর্ডের অনুমতি লাগবে। আর ওই কমিটির মধ্যে একজন বেসরকারি, একজন সরকারি স্কুলের হেডমাস্টার থাকবে, একজন জেলা শিক্ষা অফিসের লোক থাকবে, একজন শিক্ষক প্রতিনিধি থাকবে। তবে কোনো অবস্থাতেই জুনিয়র কাউকে করা যাবে না। এই কমিটির সিদ্ধান্ত নিয়ে বোর্ড থেকে অনুমতি নিতে হবে, লিখতে হবে। বোর্ড তাকে ওই ওই শিক্ষককে জিজ্ঞাসাবাদ করবে, তারপরে বোর্ড সেটা অনুমতি দেবে। বোর্ডের অনুমতি দেওয়ার পরেই তাকে সাসপেন্ড করা যাবে।
এই স্কুলটির ব্যাপারে শিক্ষা বোর্ড, জেলা শিক্ষা অফিস কি ব্যবস্থা গ্রহণ করে এটাই এখন দেখার বিষয়। মোহাম্মদ এরশাদ চৌধুরী, বাংলা বায়ান্ন নিউজ, চট্টগ্রাম।